মহাকুম্ভ ভেঙে দিয়ে গেল ভারতের একটা প্রাচীন সামাজিক ব্যাধি জাতিভেদ প্রথাকে, যে জিনিসটাকে ভাঙতে পারেনি অনেক প্রাচীন সমাজ সংস্কারকরা। বহু চেষ্টা করেছেন ভারতের অভ্যন্তরের এই জাতিভেদ বর্ণভেদ প্রথাগুলোকে সম্পূর্ণ সমূলে ছুঁড়ে বাইরে ফেলে দেওয়ার, কিন্তু পারেননি সম্পূর্ণভাবে নির্মূল করতে। আর সেটাই করে দেখালো এই মহাকুম্ভ। অনেকে বলছিলেন না যে মহাকুম্ভের কি মাহাত্ম্য রয়েছে, গোটা ভারতবর্ষে এমন একটা সামাজিক ব্যাধি এই জাতিভেদ প্রথা, উঁচু জাতি নিচু জাতি, এই সমস্ত সামাজিক ব্যাধিটাকে ছুঁড়ে ফেলে দিয়ে গেল এই মহাকুম্ভ। প্রয়াগরাজে যে মহাকুম্ভ চলছে, সেই মহাকুম্ভে এই সব কিছু ধোপেই টেকেনি। আর এটা দেখেই অনেকের গা জ্বলছে, জ্বালা করছে। আর গায়ে জ্বালা করাটা স্বাভাবিক। অনেক রাজনৈতিক ব্যবসায়ী, অনেক নেতা নেত্রী, অনেক ভোট ব্যবসায়ী, যাদের মূলত এইসব দোকানপাট বাড়িঘর চলে সংখ্যালঘু তোষণের উপর ভিত্তি করে, তাদের গায়ে খুব জ্বলছে। এবং এই ধরনের রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতার সংখ্যা নেহাতই আমাদের ভারতবর্ষে কম নেই। কোনটা ছেড়ে কোনটা বলবেন? Congress, Aam Aadmi party, Samajwadi party, CPIM, Trinamool থেকে শুরু করে এরকম প্রচুর সংগঠন রয়েছে, প্রচুর রাজনৈতিক দল রয়েছে এবং সেই দলের নেতা নেত্রীরা রয়েছেন যাদের মূলত এই গদি বা ক্ষমতাটা চলেই সংখ্যালঘু তোষণের উপরে ভিত্তি করে। আর তারা যখন বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে যে মহাকুম্ভ ভারতবর্ষে কি আমূল পরিবর্তন করে দিয়ে গেল 144 বছর বাদের এই মহাকুম্ভ, তখন তাদের গায়ে জ্বালা ধরাটা একদমই স্বাভাবিক। এবার আপনাদের একটু বলি যে কিভাবে মহাকুম্ভ এই অসম্ভব কাজটাকে সম্ভব করে দিয়ে গেল। দেখুন, ভারতবর্ষের এমন কোনো প্রান্ত নেই বা এমন কোনো গ্রাম নেই বা এমন কোনো এলাকা নেই যেখান থেকে কেউ না কেউ এই মহাকুম্ভের পুণ্য স্নানে যায়নি। আর সে কারণেই আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিন কোটি কোটি ভক্ত সেই মহাকুম্ভের পুণ্য স্নানে অংশগ্রহণ করছেন। আচ্ছা, যারা গেছেন আপনাদের মধ্যে এই মহাকুম্ভের পুণ্য স্নানে, তারা বলতে পারেন যে আপনার পাশে দাঁড়িয়ে যে ব্যক্তিটি সেই পুণ্য স্নান করছিলেন প্রয়াগরাজের সেই সঙ্গমে দাঁড়িয়ে, তিনি কোন জাতের, উঁচু জাতের না নিচু জাতের? সেখানে সমস্ত জাতিভেদ, সমস্ত বর্ণভেদ, সমস্ত ভাষাভাষীর যে ভেদাভেদ রয়েছে সব কিছু কিন্তু একদম ভুলে গেছেন আম জনতা, এই বৃহত্তর হিন্দু সমাজ। আর এই বৃহত্তর হিন্দু সমাজের যে ঐক্যটা রয়েছে সেটাই কিন্তু মহাকুম্ভে প্রস্ফুটিত হয়েছে। আর এটা দেখি ভয়ে কাঁপছে যারা বিশেষ করে সংখ্যালঘু তোষণের ওপর ভিত্তি করে তাদের ক্ষমতার গদিটাকে টিকিয়ে রেখেছেন। তারা ভাবছেন যে যদি এটা বাস্তবিকভাবে ভারতবর্ষে ভয়ঙ্কর রকমভাবে প্রতিফলিত হয় তাহলে আমাদের গদিটা থাকবে তো।
কিন্তু আপনারা একবার চিন্তা করে দেখুন যে একটু ইতিহাসের দিকে তাকান, এমন অনেক বহু সমাজ সংস্কারকরা ভারতবর্ষে জন্মেছিলেন, তারা তাদের নিজের জীবন দিয়ে চেষ্টা করেছিলেন ভারতবর্ষের এই প্রাচীন ব্যাধিটাকে সমাজ থেকে দূর করার জন্য। কিন্তু রাজনৈতিক কিছু ব্যবসায়ীরা রয়েছে যারা নিজেদের ভোট ব্যাংককে সুরক্ষিত রাখার জন্য হিন্দুদের মধ্যে ডিভাইডেশন করেছে। উঁচু জাতি, নিচু জাতি, দলিত, পিছড়া বর্গ, এরকম ধরনের বিভিন্ন রকম। এছাড়াও সামাজিক ক্ষেত্রে আপনারা দেখবেন যে ভোট আসলেই বিভিন্ন সম্প্রদায়গতভাবে ডিভাইডেশন করে, কখনো যাদব সমাজ, কখনো প্যাটেল সমাজ, এরকম বিভিন্ন রকমের সামাজিকভাবে ডিভাইডেশন করা হয় হিন্দুদের মধ্যে। কারণ কি? হিন্দু ভোট ব্যাংকটা যদি এক জায়গা চলে আসে, তাহলে ভারতবর্ষে যে পরিমাণ হিন্দু শক্তির একটা বহিঃপ্রকাশ ঘটবে সেটা অপ্রতিরোধ্য। আর এই অপ্রতিরোধ্য শক্তিকে ভয় পায় ভারতবর্ষের প্রচুর রাজনৈতিক দল, কারণ তাদের ক্ষমতার গদিটা টিকে রয়েছে এর ওপর ভিত্তি করেই। তারা জানে যে এই বিরাট হিন্দু যে সমাজ রয়েছে তাদের ভোট ব্যাংকটাকে যদি ডিভাইড করতে পারি এবং সংখ্যালঘু তোষণটাকে যদি ঠিকঠাকভাবে চালিয়ে যেতে পারি, তাহলে সেই সংখ্যালঘু সিকিওর্ড ভোট ব্যাংকটা আমাদের গদিটাকে একদম সম্পূর্ণ নিরাপদ রাখবে। কিন্তু মহাকুম্ভ, এর নামই মহাকুম্ভ, সে তার রূপ দেখিয়েছে। বলে না যে 144 বছর বাদে যখন মহাকুম্ভ আসে, সেই মহাকুম্ভে যখন গোটা ভারতবর্ষের কোটি কোটি ভক্ত সেখানে নামে, তখন ভারতবর্ষের যে রূপ, যে শক্তির রূপ, যে বৃহত্তর হিন্দু সমাজের যে অন্তর্নিহিত শক্তি, সেটা গোটা বিশ্বের দরবারে অটোমেটিক্যালি সামনে উঠে আসে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে মহাকুম্ভ চলছে এবং এই মহাকুম্ভ ঘিরে উন্মাদনা কিন্তু শুধুমাত্র ভারতবর্ষের মধ্যে আটকে নেই। এই উন্মাদনা ভারতবর্ষের সীমানা ছাড়িয়ে সারা বিশ্বের দরবারে পৌঁছে গেছে। সারা বিশ্ব আজকে বাধ্য হচ্ছে এই মহাকুম্ভের দিকে প্রতি মুহূর্তের প্রতিটা ঘটনা, প্রতিটা প্রতিচ্ছবিকে সারা বিশ্বের দরবারে তুলে ধরতে চেষ্টা করছে তারা, এটা বাধ্য হচ্ছেন। আপনারা জানেন যে মহাকুম্ভে রীতিমতো সেখানে ভক্তবৃন্দের ওপরে পুষ্পবৃষ্টি হচ্ছে। আর অনেকেই দেখেছেন যে গুগল, পৃথিবীর যে যেখান থেকে গুগল সার্চ করুক না কেন, গুগলে যদি মহাকুম্ভ এটা লিখে যদি সার্চ করে, কিছুক্ষণ পরে তার মোবাইল হোক বা ল্যাপটপ হোক বা যে কোনো স্ক্রিনে, পিসি স্ক্রিনে, সেখানে কিন্তু অটোমেটিক্যালি পুষ্পবৃষ্টি হচ্ছে। অর্থাৎ এত বড় একটা সার্চ ইঞ্জিন, তারাও কিন্তু বাধ্য হচ্ছে এই মহাকুম্ভকে রেসপেক্ট জানাতে। সেটার কারণ কি? কারণ হচ্ছে এখানে যে বৃহত্তর হিন্দু সমাজের যে ঐক্যটা এখানে জমায়েত হয়েছে, সেটা গোটা বিশ্বের দরবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে হিন্দু ইউনিটি কাকে বলে। আর এই ইউনাইটেড হিন্দু পাওয়ারকে কিন্তু রেসপেক্ট করতে বাধ্য হচ্ছে বিশ্বের তাবড় তাবড় প্রভাবশালী রাষ্ট্ররাও।
কিন্তু আমাদের ভারতবর্ষের মধ্যেই এমন বহু ভোট ব্যবসায়ী আছে, এমন অনেক রাজনৈতিক দল আছে যাদের কাছে এটা ভীতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই মহাকুম্ভে বৃহত্তর ঐক্যটা ভীতির সঞ্চার করছে তাদের মধ্যে, কারণ তাদের এই দোকান, ব্যবসা, গদি সব কিছুই চলে, তাদের যে ক্ষমতা সব কিছুই চলে সংখ্যালঘু তোষণের উপরে ভিত্তি করে। তারা চায় সংখ্যালঘু ভোট ব্যাংকটা সিকিওর থাকুক, বাকি হিন্দু ভোট ব্যাংকটা যাতে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু বলে না যে ওপরওয়ালার ইচ্ছা কে খণ্ডাতে পারে। 144 বছর বাদের এই মহাকুম্ভ সেই ওপরওয়ালার ইচ্ছায় কিন্তু সমস্ত হিন্দু সমাজকে এক ছাদের তলায় নিয়ে এসে। এবং এখানে আপনারা একটু বিচার করুন যে ইতিমধ্যে এখনও পর্যন্ত যখন আমি প্রতিবেদনটা বানাচ্ছি, এখনও পর্যন্ত মহাকুম্ভ শেষ হয়নি, এখনও চলবে আরও মহাকুম্ভ আরও কিছুদিন। কিন্তু যত পুণ্যার্থী, এই যে কোটি কোটি পুণ্যার্থী ঢল এখানে নেমেছে, কেউ বলতে পারবে যে তারা কোন সমাজ থেকে বিলং করছে, তারা কোন সম্প্রদায় থেকে বিলং করছে, তারা কোন জাতি? দেখুন, উঁচু জাতি নিচু জাতি একসাথে একই ঘাটে স্নান করছে, পাশাপাশি খাচ্ছে, একসাথে ঘুমোচ্ছে, একসাথে চলছে। এটাই ভারতের হিন্দু সমাজের ঐক্য। এবং এই ঐক্যের মধ্যে যে একটা শক্তির আস্ফালন রয়েছে, এক্ষেত্রে আমার মনে পড়ছে একজন মহান ব্যক্তির কথা, যিনি বলেছিলেন যে যদি মাত্র 10 মিনিটের জন্য সমস্ত হিন্দু সমাজ এক জায়গায় দাঁড়িয়ে যায়, তাহলে সেখানে এক অপ্রতিরোধ্য শক্তির বিস্ফোরণ ঘটবে। আর সত্যি সেটা দেখা যাচ্ছে মহাকুম্ভে। আপনারা স্বামী বিবেকানন্দের স্বদেশ মন্ত্র তো অনেকেই পড়েছেন। সেখানে স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন, একটা লাইন লেখা ছিল, আপনাদের হয়তো মনে আছে, বা যারা পড়েছেন তারা বা যারা শুনেছেন তারা জানেন যে সেখানে স্বামী বিবেকানন্দ লিখেছেন, অজ্ঞ দরিদ্র মুচি মেথর আমার রক্ত আমার ভাই, যেটার বাস্তবিক প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি এই মহাকুম্ভে প্রয়াগরাজের সেই সঙ্গমে দাঁড়িয়ে। সেখানে সত্যি কথা যে আমার পাশে কে দাঁড়িয়ে আছে বা আপনার পাশে কে দাঁড়িয়ে আছে, আমরা কখনো সেটাকে বিচার করতে যাই না। যেটা ডিভাইডেশনের ফায়দাটা তোলে এখানে অনেক রাজনৈতিক দল এই হিন্দু সমাজকে আড়াআড়িভাবে বিভিন্ন ভাগে বিভক্ত করে তাদের রাজনৈতিক ভোট ব্যাংকের ফায়দা লুটতে চায়। তাদের মধ্যে ভীতির সঞ্চার হচ্ছে আজকে দাঁড়িয়ে। একসাথে চলা, একসাথে খাওয়া, একসাথে থাকা, একই সাথে স্নান করা, সমস্ত কিছু যখন সারা বিশ্বের দরবারে উঠে আসছে, তখন সারা বিশ্ব যখন রেসপেক্ট করছে ভারতবর্ষের এই বৃহত্তর হিন্দু সমাজের ঐক্যকে, তখন সেটার নামে কুৎসা করার জন্য ভারতবর্ষেরই প্রচুর রাজনৈতিক নেতারা বসে রয়েছে এবং তারা ক্রমাগত চেষ্টা করে চলেছে যে কিভাবে এই মহাকুম্ভের নামে কুৎসা ছড়ানো যায়, অপপ্রচার করা যায়। অনেকের গা জ্বলছে, বিশেষ করে যে সমস্ত হিন্দু বিরোধী রাজনৈতিক নেতারা রয়েছে বা রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের গা জ্বলাটা স্বাভাবিক, কারণ তারা বুঝতে পারছে যে এই হিন্দু সমাজ যখন মহাকুম্ভে দাঁড়িয়ে এক জায়গায় এসে দাঁড়িয়েছে, তখন আমাদের অস্তিত্ব সংকটে ভুগছি। আমরা যে ডিভাইডেশন করার চেষ্টা করি, ভোট আসলে যে হিন্দু সমাজকে ভাগ করার চেষ্টা করি আমরা ভোট ব্যাংকের স্বার্থে, কেউ পিছড়া হুয়া বর্গ, কেউ দলিত, কেউ আদিবাসী, এই সমস্ত বিভিন্ন সমাজকে যখন ভাগাভাগি করি আমরা, তখন এই বড় হিন্দু ভোট ব্যাংকটাকে ডিভাইড করে দিই। আচ্ছা, একটা জিনিস বলুন তো, যারা একটু বিভিন্ন বিষয় নিয়ে পড়াশুনো করেন, মুসলিম সমাজের মধ্যে কি এইরকম ভাগাভাগি নেই? শিয়া, সুন্নি, এবং শিয়ার মধ্যে অনেক ভাগ রয়েছে, সুন্নি সমাজের মধ্যেও অনেক ভাগাভাগি রয়েছে, কিন্তু কখনো সেই বিষয়গুলোকে কি সামনে আনা হয়? না, কখনো হয় না। সে কারণেই মুসলিম ভোট ব্যাংকটা ইউনাইটেড। অথচ ভারতবর্ষের যে একটা বৃহত্তর হিন্দু সমাজ রয়েছে, তাদেরকে কেন ভাগ করা হয়? এর পেছনে একটা রাজনৈতিক বৃহত্তর চক্রান্ত রয়েছে, স্বার্থ রয়েছে অবশ্যই, এবং নেতাদের, অনেক রাজনৈতিক নেতাদের, যারা বিশেষ করে এই সমস্ত ভারত বিরোধী চক্রান্তগুলো এখনও চালিয়ে যাচ্ছেন ভারতবর্ষের মধ্যে বসে, তাদের ফায়দা রয়েছে, আর তারা নিজের ফায়দার জন্য সব কিছু করতে পারে। ভারতবর্ষে দাঁড়িয়ে অনেকে চীনের দালালি করতে পারে, আপনারা জানেন তারা কারা। অনেকে পাকিস্তানের দালালি করে, অনেকে বাংলাদেশের দালালি করে, কেউ না কেউ কোনো না কোনো দেশের দালালি করে, কিন্তু ভারতবর্ষের হিতে, বৃহত্তর হিন্দু সমাজের হিতে, রাষ্ট্র গঠনের হিতে, এই ভারতবর্ষের হিন্দু ঐক্যের হিতে কয়জন কথা বলে? তারা সবসময় চেষ্টা করে চলেছে এই হিন্দু সমাজকে বিভিন্ন ভাগে ভাঙার। আর তারা যখন এই ঐক্যটা দেখছে, তখন রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ছে। কিন্তু বলে না যে ওপরওয়ালার ইচ্ছা, সত্যি ওপরওয়ালার ইচ্ছায় আজকে মহাকুম্ভে যে প্রতিচ্ছবিটা দেখতে পাচ্ছি আমরা, সেই প্রতিচ্ছবিটাই আসল ভারতবর্ষের প্রতিচ্ছবি। আর এই বড় হিন্দু সমাজ যখন তাদের নিজেদের জাতিভেদ, বর্ণভেদ সব কিছু ভুলে গিয়ে এক ছাদের তলায় এসে দাঁড়াবে, তখন তার কি প্রতিফলন হতে পারে সেটা তো দেখতে পাচ্ছেন। মহাকুম্ভে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশ থেকে ভক্তরা আসছেন, তারা দেখতে আসছেন। সমস্ত সংবাদ মাধ্যম, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম লাইভ সম্প্রচার করছে। তারা দেখে অবাক হচ্ছে, এসে সরাসরি ঘুরছে ফিরছে, প্রতিটা ছবি তুলছে এবং অবাক হচ্ছে যে কোটি কোটি ভারতবাসী এক ছাদের তলায় এসে কুম্ভ স্নানে, এই পুণ্য স্নানে অংশগ্রহণ করছে এবং সেখানে কি পরিমাণ একটা শক্তির আস্ফালন হচ্ছে। এই আমাদের প্রতিবেশী দেশ রয়েছে না বাংলাদেশ, আরেকটা প্রতিবেশী দেশ পাকিস্তান, তারা মাঝে মাঝে চুলকায়, একটু খোঁচা মারে, অনেক কিছু বড় বড় ডায়লগ দেয়, ভারত ভাঙার ষড়যন্ত্র করে এবং তাদের কিছু কিছু এজেন্ট বিভিন্ন রাজনৈতিক মহলে ভারতবর্ষের ভেতরে ঢুকে বসে রয়েছে। তারা তাদের হয়ে দালালি করে, তাদের হয়ে কাজ করে, তাদের হয়ে কথা বলে। তারাও কিন্তু আজকে মুখে কুলুপ এঁটে বসে রয়েছে। কারণ কি, তারা বুঝতে পারছে, তারা মহাকুম্ভের দিকে তাকিয়ে বুঝতে পারছে যে এটাই ভারতবর্ষের ইউনাইটেড পাওয়ার। আর এই পাওয়ারের সামনে যখন গোটা বিশ্ব মাথা নত করে দাঁড়িয়ে আছে, তখন আমরা তো একটা ছোটোখাটো দেশ, কি করতে পারি? এই 150 কোটির ভারতবর্ষে যখন মেজর পোর্শন হিন্দু সমাজ ভারতীয়ত্ব নিয়ে, ভারতের পরম্পরাকে নিয়ে যখন এক অভিমুখে রওনা দিয়েছে, তখন তার প্রতিচ্ছবি গোটা বিশ্ব, গোটা দুনিয়া দেখছে। এবং বড় বড় ইন্টারনেট প্রযুক্তি, বড় বড় সংবাদ মাধ্যম আজকে এসে তারা দাঁড়াচ্ছে, সামনে মাথা নত করে দাঁড়াচ্ছে। আর এটাই ভারতীয়ত্ব, আর এটাই মহাকুম্ভের মাহাত্ম্য। অনেকে প্রশ্ন তুলছেন না যে মহাকুম্ভের কী মাহাত্ম্য রয়েছে, কি হবে এই পুণ্য স্নান করে ওখানে গিয়ে ওই গঙ্গা জলে ডুব দিয়ে নিজের কোন লাভটা হবে? তারা কিন্তু নিজেরা বুঝতে পারছেন, যারা এই আওয়াজগুলো তুলছেন তারাও আজকে দাঁড়িয়ে বুঝতে পারছেন যে কোন লাভটা হচ্ছে। এই লাভটা হচ্ছে রাষ্ট্রের লাভ হচ্ছে, রাষ্ট্রহিতে লাভ হচ্ছে। আর এটাই দরকার ভারতবর্ষে। তারা বুঝতে পারছে যে সংকটকালে হোক বা যে কোনো রাষ্ট্রের আপদকালে হোক, যদি এই বৃহত্তর হিন্দু সমাজ যেভাবে আজকে মহাকুম্ভের অভিমুখে রওনা দিয়েছে এবং কুম্ভের পুণ্য স্নানে গিয়ে অংশগ্রহণ করছে সব কিছুকে উপেক্ষা করে, সেই জায়গাটা যদি যে কোনো রাষ্ট্রের কোনো আপদকালে তারা দাঁড়িয়ে যায়, তাহলে পৃথিবীর হেন কোনো শক্তি নেই যেই শক্তি ভারতবর্ষের এই ইউনাইটেড পাওয়ারের সামনে মাথা নত করবে না। আর এটাই ভীতি সঞ্চার করছে বহু রাজনৈতিক দলের, বহু ভোট ব্যবসায়ীদের, যারা সংখ্যালঘুদের তোষণ করে চলে, যারা সংখ্যালঘুদের নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে ব্যবহার করে, যারা নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে এই বৃহত্তর হিন্দু সমাজের মধ্যে ডিভাইডেশন তৈরি করে, বৃহত্তর হিন্দু সমাজকে ব্রেন ওয়াশ করে আলাদা আলাদা বিভিন্ন কাস্টিজমে ভাগ করে। ভোট আসলেই আপনারা দেখতে পাবেন কাস্টিজমে ডিভাইডেশন কাকে বলে। এই কাস্টিজম প্রথাটা কোথায় নেই এবং সেটাকে ভারতবর্ষের মধ্যে টিকিয়ে রেখেছে কারা? এই সমস্ত হিন্দু বিরোধী বা সনাতনী বিরোধী ব্যক্তি বা রাজনৈতিক নেতারা তাদের নিজেদের গদি টিকিয়ে রাখার জন্য, অন্য দেশের হয়ে ভারতবর্ষে বসে দালালি করার জন্য। আর গোটা দেশের মানুষ আজকে সেটা বুঝতে পারছে এবং ভীতির সঞ্চার হচ্ছে তাদের মধ্যে। এবং এই সব দেখে সবাইকে একযোগে বলা উচিত, ये डर मुझे अच्छा लगा।
তো এই কথাটা যখন এই বৃহত্তর হিন্দু সমাজ একসাথে দাঁড়িয়ে বলতে পারবে, এই সমস্ত সনাতনী বিরোধীদের মুখের ওপর দাঁড়িয়ে যখন বলতে পারবে "ये डर हमें अच्छा लगा", তখন তারা বাস্তবিক ক্ষেত্রে ভারতবর্ষে যে ভাঙার চক্রান্ত করছে সেটা করতেও 100 বার ভাববে। মহাকুম্ভ আজকে দেখিয়ে দিয়ে গেল, আজকে চিনিয়ে দিয়ে গেল ভারতবর্ষের আসল রূপ। যে কাজটা বহু সমাজ সংস্কারক বোঝানোর চেষ্টা করেছিলেন এই বৃহত্তর সমাজকে, তারা নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। এই হিন্দুদের মধ্যে যে কাস্টিজম প্রথা রয়েছে, যে জাতিভেদ প্রথা রয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বলে যে সমস্ত উঁচু জাতি নিচু জাতির মধ্যে যে ভেদাভেদ রয়েছে, সেটাকে দূর করার যে প্রয়াস করে চলেছিলেন, তারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছিলেন। আজকে মহাকুম্ভ সেই কাজটাই করে দেখালো। আর এটাই মহাকুম্ভের মাহাত্ম্য, এটাই ভারতীয় পরম্পরা, ভারতীয় ঐতিহ্যের মাহাত্ম্য। এবং সারা দেশ, সারা দুনিয়া আজকে বুঝতে পারলো যে যদি ভারতবর্ষের সংকটকালে এই সমস্ত শক্তিটা, ইউনাইটেড হিন্দু পাওয়ার যদি এক ছাদের তলায় এসে দাঁড়ায়, তাহলে তার সামনে দাঁড়ানোর ক্ষমতা বিশ্বের কোনো শক্তির নেই। এটা মহাকুম্ভ চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল। আর সে কারণেই অন্তরের ভয় থেকে অনেকে এর নামে অপপ্রচার করার চেষ্টা করছেন। এবং সাধারণ মানুষদের এটা বোঝা উচিত, এই বৃহত্তর হিন্দু সমাজের এটা বোঝা উচিত যে কেন তারা ভয় পাচ্ছে। মহাকুম্ভ আজকে কি করে দেখালো, কোন মাহাত্ম্যটা ভারতবর্ষের বুকে রেখে দিয়ে গেল, কোন ছাপটা ভারতবর্ষের বুকে এঁকে দিয়ে গেল, সেটা বোঝা উচিত। এবং যদি সারা ভারতবর্ষের ইউনাইটেড সনাতনী পাওয়ার যদি যেদিন এই বিষয়টা বুঝতে পারবে, সেদিন ভারতবর্ষের মধ্যে এই সমস্ত যতগুলো রাষ্ট্রবিরোধী শক্তি রয়েছে বা রাষ্ট্রবিরোধী যে সমস্ত নেতারা রয়েছে, যারা নিজেদের স্বার্থে, নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে সংখ্যালঘু তোষণ করে বেড়াচ্ছে, ভারতবর্ষকে ভাঙার চক্রান্ত করে বেড়াচ্ছে, তারা অটোমেটিক্যালি নিজেদের দোকানের ঝাঁপ বন্ধ করে দেবে। সব কিছুই রয়েছে আপনাদের হাতে। এবং মহাকুম্ভের এই মাহাত্ম্য সত্যি 144 বছর বাদে ভারতবর্ষকে একটা ইউনাইটেড পাওয়ার দেখিয়ে দিয়ে গেল। এটা আমরা স্মরণে রাখব এবং এই বিষয়টাকে প্রত্যেক সনাতনীদের মাঝে আপনারা প্রত্যেকে দায়িত্ব নিয়ে ছড়িয়ে দিন এবং বুঝিয়ে দিন সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে যে মহাকুম্ভ কোনো অন্ধবিশ্বাস নয়, মহাকুম্ভ ভারতবর্ষের একটা ইউনাইটেড পাওয়ার। তো যাই হোক, বিষয়টা সামনে আনলাম আপনাদের। যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি সহমত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং লাইক করুন, আর সকলের মাঝে এই বার্তাটা ছড়িয়ে দিন যে আমাদের মধ্যে, এই বৃহত্তর হিন্দু সমাজের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এবং যে ভেদাভেদ করতে আসবে, এই ভাঙতে আসবে এই হিন্দু সমাজের ঐক্যকে, তাকে ভেঙে দেবে এই ইউনাইটেড পাওয়ার, যেটা মহাকুম্ভ আমাদের এই পুণ্যতিথিগুলোতে শিখিয়ে দিয়ে গেল।
এই 144 বছর বাদে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল, সমস্ত রাষ্ট্রকে ইউনাইটেড করে দিয়ে গেল। যাই হোক, প্রতিবেদনটা সামনে আনলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং এই ধরনের প্রতিবেদনের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रम।